নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, এই গরমে আমাদের গাছের যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, পাতা হলুদ হয়ে যাওয়া, তার সাথে কুড়ি ঝরা এবং কুড়িগুলো ঠিকমতো না ফোটা, কি কি কারণে এগুলো হচ্ছে সেটা নিয়েই আজকে আমার ভিডিও। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এগুলো সাধারণত হচ্ছে যে তাপমাত্রাটা গরমের এখন, সেই তাপমাত্রাটা এই সমস্ত গাছ আমাদের নিতে পারছে না। কেননা যেগুলো পুনে ভ্যারাইটিস জবা কিংবা ব্যাঙ্গালোর, আমেরিকান, অস্ট্রেলিয়ান এই সমস্ত জবাগুলো বন্ধুরা সাধারণত যখন তাপমাত্রাটা ঠিক কুড়ি ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি থাকে তখন কিন্তু খুব সুন্দর হয়ে থাকে গাছগুলো। আর যখনই তাপমাত্রাটা বাড়তে থাকে এই সমস্ত গাছ যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেগুলোর কারণ কিন্তু এই রোদের তাপমাত্রাটা। গাছগুলো আমাদের ছাদে থাকে, আমরা হয়তো জল দুবেলা দিচ্ছি, সেখান থেকেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেননা তার মাটিটা ভীষণভাবে গরম হয়ে যাচ্ছে। বন্ধুরা, সেখান থেকে আমরা গাছগুলোকে কিভাবে বাঁচাবো? কিছু গাছের বন্ধুরা লক্ষ্য করে দেখবেন নিচের পাতাগুলো সবুজ আছে, উপরের পাতাগুলো হলুদ। এটা প্রধান কারণ হচ্ছে গাছে ম্যাগনেসিয়ামের অভাব। সেখানে আমরা ম্যাগনেসিয়াম দিতেই পারি, এপসম সল্ট, কিন্তু সেগুলো রাসায়নিক খাবার। আর সেই রাসায়নিক সার আমরা যদি বারবার গাছে দিতে থাকি, এই গরমে কিন্তু গাছের কিছুটা ক্ষতি হয়ে যাবে। আমরা চাইব আমাদের গাছগুলো বছরের পর বছর আমাদের সাথে থাকুক, কেননা জবা গাছ মানেই বহু বর্ষজীবী গাছ। সেখান থেকে আমরা ঘরোয়া খাবার দিয়ে গাছগুলোকে সুস্থ করব। যেমন আমি আজকে রেখেছি লেবুর খোসা। এই লেবুর খোসাতে যেমন আমরা লেবুটা খাই, সেখানে আমরা ভিটামিন সি পাই। গাছের ক্ষেত্রে কি হবে, মাটিটাকে আমাদের কিছুটা অ্যাসিডিক করবে। আর এই অ্যাসিডিক মাটিটা হওয়ার জন্যই যে গাছের পাতাগুলো আমাদের সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে মাটির যে পিএইচ লেভেল সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তার কারণেই পাতাগুলো আমাদের সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে। সেখানে যদি আমরা এই লেবুর খোসা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু গাছগুলো আমাদের চিরসবুজ হয়ে থাকবে। আমি এখানে কিছুটা লেবুর খোসা দুদিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এই জলটা আমি গাছের জন্য প্রয়োগ করব। বন্ধুরা, এই যে জলটা নেব, এটা কিন্তু এক গ্লাস আমরা বালতিতে বেশ কিছুটা জল মেশাবো। সেই জলের সাথে এই দ্রবণটা আপনারা প্রত্যেকটা গাছে ব্যবহার করবেন। যে গাছগুলো আপনার সবুজ হয়ে আছে সেখানেও আমরা একটু ব্যবহার করব।
তার সাথে আমি আরেকটি জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরিটাও আমাদের মাটির যে পিএইচ লেভেল সেটা ঠিকঠাক থাকে রাখতে সাহায্য করে, তার জন্য আমরা এক চিমটে আমি এখানে ফিটকারি ব্যবহার করলাম। এবার প্রতিটা গাছে আপনারা ঠিক এক গ্লাস করে এইভাবে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে পাতা যেগুলো সবুজ থেকে হলুদ হয়েছে সেটাও স্বাভাবিক হয়ে যাবে। তারপর যেটা নিয়ে এসেছি গাছের জন্য সেটা হচ্ছে চুন। এই চুনে প্রথম হচ্ছে ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে। আমাদের গাছ যেমন রুগ্ন হয়ে যায়, যে সমস্ত গাছগুলো ডালগুলো শুকিয়ে যাচ্ছে এই গরমে, সেই ডালগুলো আমাদের মজবুত করতে হবে। তার জন্য আমরা গাছে দেব হাফ চামচ চুন। এই যে মাটির পিএইচ লেভেলটা বেড়ে যাওয়া মানে সাত থেকে এক থেকে সাতের মধ্যে থাকলে সেটা স্বাভাবিক থাকে, কিন্তু সাতের ঊর্ধ্বে গেলেই পিএইচ লেভেলটা বেড়ে যায়। আর আমাদের কাছে কোনো যন্ত্র থাকে না যে সেটা মাপার, সেই জন্য যখনই গাছের দেখবেন পাতাগুলো হলুদ হতে থাকছে এবং কোনো ডাল শুকিয়ে যাচ্ছে, শিকড়টা ঠিক মতো চলাচল করতে পারছে না, তখন কিন্তু আমরা এই চুন গাছের জন্য হাফ চামচ ব্যবহার করব। তারপর আসি গাছের কুড়ি ঝরে যাওয়া। আমরা গাছে খাবার তো দিচ্ছি, কিন্তু সেখান থেকেও গাছের কুড়ি ঝরে যাচ্ছে। তার কারণ হচ্ছে মাটিটা অধিক মাত্রায় গরম হয়ে যাচ্ছে। এই অধিক মাত্রায় গরম হয়ে যাওয়ার জন্যই আমাদের যে কুড়িগুলো গাছের আসছে সেগুলো কিন্তু ফোটার আগে ঝরে যাচ্ছে। তারপর আসি খাবার। গাছের জন্য পুষ্টিগত খাবার দিতে হবে। গাছে যখনই পুষ্টির অভাব হবে তখনই কিন্তু গাছের কুড়িগুলো আমাদের এইভাবে ঝরে পড়ে যায়। সেখান থেকে বন্ধুরা আমি আজকে রেখেছি কফি। এই কফিতে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো আছে, সেই জন্য আমরা এই কফি গাছের জন্য ব্যবহার করব। যে গাছগুলো বন্ধুরা আপনাদের মাটিতে আছে লক্ষ্য করে দেখবেন, সেই গাছের কিন্তু কুড়িগুলো আমাদের একটাও ঝরে পড়ে না এবং ফুলগুলো সাইজটা অনেকটা বড় পাচ্ছি। আর যে গাছগুলো আমাদের ছাদে আছে ছোট ছোট টবে ওই অতটুকু মাটির মধ্যে থাকে, সেই কারণে কিন্তু আমাদের বুঝে গাছকে খাবার দিতে হবে। আমি এক গ্লাস জলে এক চামচ কফি পাউডার ভালো করে মিশিয়ে নিয়েছি, আর বালতিতে তিন লিটার জলে এই দ্রবণটা দিয়ে প্রতিটা গাছে বন্ধুরা আপনারা এক গ্লাস করে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের গাছ যেমন পুষ্টিও পাচ্ছে, গাছগুলো হেলদি হবে এবং যে ফুলের সাইজটা আপনারা চাইছেন সেটাও বড় বড় হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।